হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কুইন শপে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবে। এটা হচ্ছে শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো ফার্স্ট আমি কোনগুলো দেখিয়ে দেবো ভাইয়া?
জি, প্রথমে দেখাবো হচ্ছে কি আপনার গ্রাউন্ড। এই যে দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, তো সবই দেখাবো ইনশাল্লাহ।
কাপড় থাকছে কটনের মধ্যে, উপরে কিন্তু লিলেন, উপরে কিন্তু খুবই সুন্দর করে চারটা বাটন পাচ্ছ, নিচে কিন্তু সুন্দর একটা লেয়ারের কাজ থাকছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে লিলেনের মধ্যে থাকবে, এটা লিলেনের মধ্যে রং কস গ্যারান্টি। জি, শুধু এটা না, অনেক ডিজাইনের আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো।
এই যে দেখেন অনেক কালার এবং প্রিন্ট আছে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
বডি হচ্ছে 40-42 আর লং হচ্ছে আপনার 48।
ওকে, লং থাকছে 48।
এই যে প্রাইস থাকছে মাত্র 250 টাকা, একদম পাইকারি প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এগুলো নিচে কিন্তু আবার সুন্দর করে র্যাফেল করা রয়েছে।
লোনের লিলেনের মধ্যে, এছাড়া সিল্কের মধ্যে সব রকমেরই পেয়ে যাবেন।
ওকে,
একদম গরমে পরার আরামদায়ক কাপড়, মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর।
এটা রয়েছে, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস এবং ভাইরাল একটা প্রিন্ট।
এই যে
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে,
এই একদম ফ্রি সাইজ। এখন দেখাবো আমাদের স্পেশাল কালেকশন স্মোকি।
স্মোকি,
স্মোকি সব জায়গায় সচরাচর পাবেন, ছোট স্মোকি অল্প একটু হয়, কিন্তু এগুলো হচ্ছে কি 30 থেকে 42 পর্যন্ত বডি হবে।
এগুলো একদম 30 বডি থেকে 42 পর্যন্ত চলে যাবে আর কি।
এই যে দেখেন ফুল বডি স্মোকি, আর এখানে খুব সুন্দর ই দেওয়া লিলেন, একদম পিওর কটন।
কাপড় থাকছে লিলেনের মধ্যে।
তারপরে হচ্ছে আপনার লোনের মধ্যে তিন রকমের কাপড় পাবেন।
ওকে, তিন রকমের কাপড় পাবে।
এই যে যেমন এটা হচ্ছে পিওর লোনের মধ্যে, এই যে এটা কিন্তু 100% লোন কটনের মধ্যে পাবেন, একদম পাতলা।
তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। কাপড় থাকছে 100% লোন কাপড়ের মধ্যে, আর এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জি, 100% রং কস গ্যারান্টি,
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম কাপড়েরই পাচ্ছ, প্রাইসও থাকছে সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখন দেখাবো টপ, লং টপস। এই যে দেখেন পিওর কটনের মধ্যে 100% রং কস গ্যারান্টি, মাত্র 250 টাকা।
সেমি লং টপস দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। আর এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
অনেক কালার আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। যে কোনো 3 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
আর আমাদের যারা পাইকারি নেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যেহেতু অনেক ডিজাইন আছে।
এছাড়াও যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলে দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
যারা আমাদের পাইকারি কাস্টমার আছে, নতুন ভিডিও আসলে আমরা দিয়ে দিই, এই কারণে বলে দিই যে নতুন মাল আসলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে দেখেন অনেক ডিজাইন,
একটা রয়েছে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ।
100% কটন,
আর এগুলো কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
মাত্র 250 টাকা।
একটা রয়েছে সেমি লং এর মধ্যে ছিল, আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। প্রাইস ছিল মাত্র 250 টাকা, বডি ছিল ফ্রি সাইজ মানে 40 থেকে 42।
জি, এই দেখেন কত সুন্দর গ্রাউন্ড, এই যে খুব সুন্দর গ্রাউন্ডের মধ্যে
ওয়াও, সেমি লং গাউনের মধ্যে থাকছে। এখানে কিন্তু প্রত্যেকটারই অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরে নিতে পারবে।
জি, প্রাইস মাত্র 250 টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই নাইস। তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবারও শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা রয়েছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে 150 টাকা বিকাশ করে দিবেন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা।
আর যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও দেখে ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা দিবেন, কারণ আমাদের প্রত্যেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিই।
ওকে,
স্টপ করে করে লাগলে দেখবেন, ভালো করে দেখে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আরো ভালোভাবে দেখতে চাইলে ভাইদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবে।
100% জি, 100% সেম প্রোডাক্ট পাবেন, আমরা কোনো রং প্রোডাক্ট দেই না, যেরকম দেখবেন সেরকমই পাবেন। আর না থাকলে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে আমাদের, হিউজ পরিমাণ কালেকশন। প্রাইস মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
জি,
বডি আছে 38, 40 থেকে 42।
এগুলো বডি 40 42 44 হয়, আমরা 40 42 বলে দিই।
আর এটা দেখিয়ে দিলাম বল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা কাপড় থাকছে কটনের মধ্যে এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে।
এই যে একটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো প্রত্যেকটা
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250। এখন দেখাবো এই যে টপস, খুব সুন্দর,
ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা প্রতি সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট সেল করে থাকে।
এই যে টপস, এগুলো থাকছে মাত্র 250 টাকা।
তো তোমাদের যা যেটা ভালো লাগবে দ্রুত ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এগুলো টপসের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
ওকে, আরো কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখ কত সুন্দর দাম,
এটা হচ্ছে লিলেনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
একটা রয়েছে, এটার সাথেও তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
স্পেশালি আজকে কিন্তু একটা ডিজাইন আছে, এটা আমরা লাস্টে দেখাই দিব, কেননা ওই ডিজাইনটা হচ্ছে আপনার ভাইরাল একটা ডিজাইন। তো ওই ডিজাইনটা একটু অনেকগুলো কয়েকটা কালার আছে, এই জন্য এটা লাস্টে দেখিয়ে দেবো। অনেক আপুদের এটা রিকোয়েস্ট ছিল কয়েকটা মাল আনার জন্য, ওই মালটা আনা হয়েছে।
ওকে,
যারা অর্ডার করবেন অবশ্যই এই ভিডিওর সাথে অর্ডার করে দিবেন।
একটা রয়েছে হোয়াইটের মধ্যে,
এগুলো থাকছে মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এগুলো কিন্তু অনেক লং এর মধ্যে থাকছে এগুলো।
দেখেন কত সুন্দর লং গ্রাউন্ড, 100% রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা,
আর এটা দেখিয়ে দিয়েছি বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর।
আর প্রত্যেকটা জামা 100% রং কস গ্যারান্টি থাকবে।
আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
এই যে একদম তুলতুলে কাপড়, 100% বলতে পারবো আপা, যারা শপে আসবেন যদি দুইটা নেওয়ার ইচ্ছা থাকে পাঁচটা নিয়ে যাবেন, কারণ কাপড় এত আরামদায়ক।
ওকে, হোলসেলে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো তিনটা নিতে হবে।
রং কস গ্যারান্টি প্লাস হচ্ছে গিয়ে কাপড়ের ঘেরও বেশি। দেখেন কত লং বডি, বডি দেখলে বুঝতে পারতেছেন 40-42 বডি হয় সর্বনিম্ন।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে 40 থেকে 42, প্রাইস থাকছে মাত্র 200।
জি, এগুলা 44 নর্মালি হয়, তারপর আমরা 42 বলে দিই, কারণ ছোট হইলে পরা যাবে না, কিন্তু বড় হইলে পরতে পারবেন।
একটা রয়েছে, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
বাচ্চা করে নিতে পারবেন 250 টাকা। এই যে আরো কিছু স্মোকি ছিল দেখিয়ে দিলাম, এই যে দেখেন এগুলো থাকছে 250 টাকা,
এই স্মোকের উপরে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, এই যে সিকোয়েন্সের কাজ আছে, পুরাটা বডিতেই সিকোয়েন্সের কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এগুলো থাকছে 250 টাকা, 100% নন কটনের।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু 30 থেকে 42 পর্যন্ত বডি হবে,
এগুলো কিন্তু সবগুলো ফুল স্মোকি, এই দেখেন কত বড় স্মোকি, 42 44 আপুরাও পড়তে পারবে, 250 টাকা।
একদম পুরাটাই স্মোকি করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই নাইস, আর কাপড় থাকছে একদম সফট কোয়ালিটির মধ্যে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন।
একটা রয়েছে, আর এটা দেখে দিচ্ছি স্মোকি লাস্ট কালার, ইয়েলোর মধ্যে থাকছে।
লাস্ট এই
এটার উপরে আবার সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
একটা মিনিট ফোন দিতেছি।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এই একটা ডিজাইন আছে, এটা দেখেন, এই হচ্ছে আমাদের ভাইরাল কালেকশন। দেখেন এটা ঘের, দেখেন কত ঘের,
ওকে, এটার কিন্তু ঘের কিন্তু প্রচুর থাকছে, আর নিচে কিন্তু খুবই নাইস করে প্রিন্ট পাচ্ছ, উপরে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছ।
প্যানেল করা। এটার মধ্যে মোট 6টা কালার আসছে, দেখিয়ে দিলাম, হাতাটাও করা থাকবে। আর জি, আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 299 টাকা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাচ্ছ, একদম হিজাবি গাউন। প্রাইস থাকছে মাত্র 299 টাকা করে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর,
একটা রয়েছে,
খুবই সুন্দর কালার কোয়ালিটি, মাত্র 299। এই যে
এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, উপরে কিন্তু খুবই প্রিটি করে তোমরা প্রিন্ট পাচ্ছ।
হ্যাঁ ফোন দিতেছি, এক মিনিট। এই যে 299,
আর এটা পাচ্ছ কলিজা মেরুন কালারের মধ্যে।
এই যে
একটা রয়েছে বটল গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 299 টাকা করে।
এই একটা থাকছে মাত্র 299।
এটা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছে, আর ঘের থাকছে কিন্তু অনেক বেশি।
এই দেখেন কত ঘের, ঘের থাকবে 160 সেন্টিমিটার, হাতাটাও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, মাত্র 299।
ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 299 টাকা করে।
এটা অল্প কিছু মাল আছে, যারা অর্ডার করবেন দুটো অর্ডার করে নেবেন।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, আর এগুলো কিন্তু স্টক সীমিত পরিমাণে রয়েছে, তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
জি, এগুলো হচ্ছে 42-44 বডি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।